Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি জাপানিজ মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে the originalsin. মুভিটি 2018 সালে মুক্তি পায় এবং এটি পরিচালনা করেছেন মাসাকি নিডো। ছোট শহরে নিঃসঙ্গ এক মানুষের জীবন কিভাবে এক প্রতারক নারীর আবেগ, প্রেম এবং ষড়যন্ত্রের ফাঁদে জড়িয়ে পড়ে তারই অনবদ্য রূপ তুলে ধরা হয়েছে originalsin চলচ্চিত্রে। প্রেমের মোহে অন্ধ হয়ে এক ব্যক্তি কেমন করে নিজের নৈতিকতা হারায় এবং নিজের ধ্বংস ডেকে আনে, সেটি গল্পের মূল অংশ। মুভিটি প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন তাকেও কোজিমা, কিয়োকারা নারী চরিত্রে অভিনয় করেছেন, কিয়োকার স্বামী ইশিকাওয়াকা এবং ডিটেকটিভ ফুজিওকা। গল্পটি শুরু হয় তাকেও যে একজন সাধারণ মানুষ তাকে নিয়ে। সে জাপানের এক শান্ত শহরে একটি জামা কাপড়ের দোকানে কাজ করে। তার জীবন একঘেয়ে, নিরানন্দ এবং নিঃসঙ্গতায় ভরা। তার কোনো ঘনিষ্ঠ বন্ধু নেই, পরিবারের সঙ্গেও সম্পর্ক তার তেমন ভালো নয়। একদিন দোকানে আসে কিয়োকারা। সুন্দর মার্জিত চেহারার বিষণ্ণতায় ছাপ। তাকেও তার প্রতি প্রথম দেখাতে আকৃষ্ট হয়ে যায়। মেয়েটির চোখে লুকানো যন্ত্রণা যেন তাকেওর অন্তরে অনুকরণ করে তোলে। পরদিন আবার আসে কিয়োকারা। তাদের মাঝে সামান্য কথাবার্তা হয়। ধীরে ধীরে এই নারী তার নিঃসঙ্গ জীবনে এক নতুন রং নিয়ে আসে। তাকেও জানতে পারে কিয়োকার বিবাহিত জীবন সুখের নয়। তার স্বামী ইশিকাওয়া এক অত্যাচারী, সন্দেহপ্রবণ ও অর্থলোভী মানুষ। কিয়োকার শরীরে মাঝে মাঝে আঘাতের দাগ দেখা যায়। এগুলো তাকেওর মনে সহানুভূতির জন্ম দেয়। তারা একে অপরের সঙ্গে সময় কাটাতে শুরু করে। এক রাতে হঠাৎ তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। কিয়োকার কণ্ঠে চাপা কান্না আর তাকেওর হৃদয়ে প্রেম, সব মিলিয়ে এই সম্পর্ক যেন জীবনের প্রথম বাস্তব অনুভব। তাকেও ভেবেছিল সে প্রেমে পড়েছে, কিন্তু কিয়োকার মনে কি চলছিল? একদিন কিয়োকার স্বামী দোকানে আসে এবং বুঝতে পারে কিছু একটা ঘটছে। সে কিয়োকার প্রতি আরও হিংস্র ও নির্দয় হয়ে ওঠে। তাকেও নিজেকে অপরাধ বোধে অর্থাৎ ভোগে, কিন্তু কিয়োকার কান্না আর আকুতি তাকেওকে ভেতর থেকে ভেঙে দেয়। একদিন কিয়োকার মুখে উঠে আসে এই কথাটি, যদি সে না থাকে আমরা শান্তিতে থাকতে পারি। তাকেও বুঝতে পারে কি বলা হচ্ছে, কিন্তু তখনও সে সিদ্ধান্তহীন। কিন্তু দিন যায়, স্বামী আরও নির্যাতন করে কিয়োকার উপরে। এক রাতে কিয়োকার ফোন, সে আমাকে আজ মেরে ফেলবে যদি তুমি না আসো। তাকেও ছুটে যায় কিয়োকার বাড়িতে। সেখানে দুজনের মধ্যে হাতাহাতি হয়, অর্থাৎ কিয়োকার স্বামী ও তাকেওর মধ্যে। এবং হঠাৎ করে তাকেও একটি ভারী বা বড় ছুরি নিয়ে ইশিকাওয়াকে অর্থাৎ কিয়োকার স্বামীকে হত্যা করে। তারা দুজনে মিলে মৃতদেহ গুম করে দেয়, অর্থাৎ গায়েব করে দেয়। তাকেও ভেঙে পড়ে, কিন্তু কিয়োকার মুখে অদ্ভুত এক প্রশান্তির ছাপ। তাকেও ভেবেছিল তারা এখন মুক্ত, তারা দূরে কোথাও পালাবে। কিন্তু ধীরে ধীরে কিয়োকার আচরণ বদলাতে থাকে। সে আর আগের মতো কোমল নয়, বরং ঠান্ডা ও নিয়ন্ত্রণমূলক। এক পর্যায়ে সে বলে, তুমি তো নিজের ইচ্ছায় করেছো সব কিছু, আমি তো জোর করিনি তোমাকে এইসব কিছু করার জন্য। তাকেও মনে প্রশ্ন জাগে, এই নারী কি তাকে ভালোবাসে না কেবল ব্যবহার করেছে? ডিটেকটিভ ফুজিওকা এই হত্যার তদন্তে আসে। ইশিকাওয়ার হঠাৎ নিখোঁজ নিখোঁজ হয়ে যাওয়া তাকে সন্দেহজনক মনে হয়। তাকেও দোকানে তার আগমন, প্রশ্ন এবং তাকেওর ঘামে ভেজা কপাল সব মিলিয়ে পুলিশ সন্দেহের আঙুল তোলে। একদিন তাকে আবিষ্কার করে কিয়োকার আসল পরিচয় তার জানা ছিল না। সে অতীতে একাধিক ব্যক্তিকে প্রেমের প্রতারণায় ফেলেছে। সে জানে কিভাবে পুরুষদের দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদের দিয়ে কাজ করিয়ে নিতে হয়। তাকেও একবার কিয়োকার মুখোমুখি হয়ে বলে, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? কিয়োকার উত্তর দেয়, ভালোবাসা? তুমি এখনও সেটা বিশ্বাস করো? তাকে অবশেষে স্বীকার করে সে অপরাধ করেছে। পুলিশ তাকে গ্রেপ্তার করে। সংবাদে জানানো হয় এক পুরুষ তার প্রেমিকার স্বামীকে হত্যা করেছে, কিন্তু কিয়োকার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। সে মুক্ত। সে সবকিছু পরিপাটি করে সাজিয়ে রেখেছিল। তাকে ওর স্বীকারোক্তিতে তার রক্ষা হয়ে দাঁড়ায়। শেষ দৃশ্যে দেখা যায় কিয়োকারা এক ক্যাফেতে বসে আছে, তার চোখে রয়েছে বিজয়ের ঝিলিক। তাকেও জেলের ভিতরে চুপচাপ বসে থাকে, ভেতরে এক চিরন্তন প্রশ্ন, আমি কি তার প্রেমে পড়েছিলাম, নাকি আমি কেবল একটা পাপের মাধ্যম ছিলাম? originalsin এখানে কেবল বাইবেলীয় পাপ নয়, বরং মানুষের ভিতরে দুর্বলতা, কামনা, ভ্রান্ত প্রেম আর বিশ্বাসঘাতকতার প্রতীক। কিয়োকার চরিত্র নারীর সৌন্দর্য এবং চাতুর্যের মাধ্যমে কিভাবে সমাজের প্রভাব বিস্তার করতে পারে তার প্রতিফলন। তাকিওর মধ্যে প্রচলিত সমাজের একজন নিঃসঙ্গ পুরুষের প্রতিচ্ছবি, যে একটু স্নেহের আশায় নিজের সর্বনাশ ডেকে নিয়ে আসে।